তোর ফোর ওয়ালা প্রাইস হবে।
কোট করেন, কোট করেন।
চলুন আপনি 3.5 দিতে হবে না, 3.25 দিন,
3.5 থেকে 3.25, 3.20, 3.15,
3.25 দিন, 3.20 তাও দিতে হবে না, 3.15 দিতে হবে না, 3.10ও নেবো না বন্ধুরা, আপনাদের জন্য 2,99,000 বলছি।
3.10, 2,99,000, 2,99,000।
চলো 2,88,000 টাকায় দেবো।
ও ভাই দুয়া
চলুন আপনার জন্য 1,99,000 টাকা করে দিই, একটাই প্রাইস দেবো আপনাদের জন্য, মাত্র 1,88,000 টাকা দিন, এই গাড়িটা নিয়ে যান।
ওয়ান শট করে, ওয়ান শট করে, একটাই প্রাইস নিয়ে যান।
তাও নিউ শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, ডিজেল গাড়ি, মাত্র 2,10,000, তার থেকেও কম নেবো আজকে,
1 লাখ নিউ শেপ, 2,10,000 লাগবে না, 2,05,000 লাগবে না,
199 নিয়ে নি তাহলে লাস্ট একদম 199।
199। চলেন আরো 1,000 কম করেন,
আপনার জন্য আরো 10,000 টাকা কম, 1,88,000 টাকায় নিয়ে যাও।
আরো 10,000 কম, 1,88,000 টাকায় পাচ্ছে। আজকে লাস্ট ভিডিও, 2025-এর শেষ ভিডিও।
সেটাও চলুন দাদার জন্য আজকে best price, only and only price 4,48,000 টাকায় নিয়ে যাও।
ও ভাই 4,48,000, একদম দেখেন ফুল আনটাচ গাড়ি, এখনো ব্র্যান্ড নিউ কোম্পানির ব্যাটারি আছে, সিল টু সিল আছে।
4,48,000 টাকা, একদম সময়ও হয়ে ওঠেনি। গাড়ির কন্ডিশন দিয়ে দেখতে পারবেন, গাড়ির কন্ডিশন ব্যাটারি থেকে আরম্ভ করে পুরো সিল টু সিল আমাদের চেক করা হয়। আগে চালান, মেকানিক্যাল চেক করুন। প্রত্যেকটা গাড়িতে 1 বছরের ইঞ্জিন গিয়ার বক্সে ওয়ারেন্টি পাবেন আর নন অ্যাক্সিডেন্টালের গ্যারেন্টি পাবেন।
क्या बात है, क्या बात।
আপনারা আসে দেখুন গাড়ি। গ্র্যান্ড i10 এর রেটে আজকে ভেনিউ দেবো, বছরের শেষে লাস্ট অফার প্রাইস দেবো আপনাকে অনলি এন্ড অনলি price বলে দেবো, ডাইরেক্ট বলে দিচ্ছি price, only and only price 4,78,000 এ নিয়ে যাও।
ভেনু নিয়ে যান একদম। কত টাকা? অনলি কত? মন খুলে, মন খুলে। 478।
4,78,000 টাকাদেরকেই আপনাদের রেটে আপনাদের গাড়ি দেবো। 19-এর গাড়ি, 29, ফার্স্ট ওনার, মাত্র 62,000 70,000 মতন চলা গাড়ি, প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 4,45,000 টাকায় নিয়ে যাও।
ওকে বলেন। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। চাই আপনাদের খুব কম দামে খুব ভালো গাড়ি। আজকে প্রচুর গাড়ি আছে আর প্রতিটা গাড়ি থাকছে সুপার চ্যালেঞ্জিং প্রাইজে। গাড়ি কিনতে হলে আমি বলবো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, আপনাদের স্বপ্নের গাড়ি আজকে ভিডিওর মাধ্যমে আমি এনেছি। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার সেই ভাই। কেমন আছো?
খুব ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
খুব সুন্দর আছে
খুব শর্ট টাইমে আবার ব্যাক করে গেছি আবার হুইলার্স পয়েন্টে।
একদম।
দাদা সবাইকে স্বাগত, দেখতেই পাচ্ছ বলো।
আচ্ছা একটি কোশ্চেন, সামনে বৃহস্পতিবারে আমি ভিডিও করে গেছি, আজকে শুক্রবার, এত তাড়াতাড়ি আপডেট দেওয়ার মতলব?
হ্যাঁ নিশ্চয়ই। প্রথম কথা হচ্ছে আপনাদের সবাইকে আগে প্রথমে স্বাগত, এবং আপনাদের দাদা যে প্রশ্নটা যেটা করলো যে এত শর্ট স্প্যান টাইমে আমরা নিজেকে কিভাবে প্রস্তুত করি এবং কাস্টমারকে জন্য আমরা কি কি করি, সেটা দেখতেই পাচ্ছেন যে নতুন নতুন কালেকশন।
একদম।
এইটুখানি শর্ট টাইমের মধ্যে আমরা মোর অর লেস 10টা গাড়ির মতন আমরা সেল আউট করে ফেলেছি দাদা।
क्या बात है,
লাস্ট যে ভিডিওটা কাস্টমার খুব ভালোবাসা দিয়েছে, আমি নিশ্চয়ই দাদাকে একটা ভিডিও পাঠাবো, একটা কাস্টমারের বক্তব্য উনি কি কি রেখেছেন। আমি বলবো যে নিশ্চয়ই ওই ভিডিও ক্লিপটা যদি একটু সম্ভব হয় নিশ্চয়ই।
আচ্ছা আচ্ছা, আরো আমার অডিয়েন্সরা দেখুক, শুনুক।
কাস্টমার বলছে যে আমি এত দাদার ভিডিওটা দেখে আমার এত ভাল লেগেছে, আমি সুদূর আগের দিন রাত্রিবেলায় উঠেছি এবং সকালবেলায় একদম চলে এসেছি।
<laughs> তো ডান,
আপনার ভালোবাসা যে দামে আপনি বলেছেন সেই দামে পেয়েছি, আরো বরঞ্চ কমেই আপনি একটু দিয়েছেন।
একদম। তো আশা করব এবার ভিডিওটাও আপনারা সেম টু সেম পাবে।
সেই ভালোবাসা সেম পাবে, সেম পাবে,
তো চলেন প্রতিটা গাড়ির আমরা ডিটেলস দিতে থাকি। আশা করব আজকে আপনাদের শখ স্বপ্ন পূরণ আমরা দুই ভাই মিলেই করতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, প্রথমে সুপার চ্যালেঞ্জিং সুপার গাড়ি, সবারই পছন্দ, ইগনিস।
সবার পছন্দ মোস্ট ডিমান্ডিং গাড়ি মারুতি ইগনিস।
একদম। কত সালে এটা?
মারুতি ইগনিস 2017-র গাড়ি, তার উপরে জেটা ভেরিয়েন্ট।
17 গাড়ি যেটা
যেটা মানে কি পুশ বাটন, মানে কি অ্যালয়, মানে সমস্ত কোম্পানি ফিটেড থাকবে, স্টিয়ারিং কন্ট্রোল থেকে আরম্ভ করে মিউজিক সিস্টেম সমস্ত কিছু।
একদম
17-র গাড়ি, 27 ট্যাক্স, মাত্র 42,000 চলা, ফার্স্ট ওনারের গাড়ি চলা, ফার্স্ট ওনার গাড়ি, ইউভি পেট্রোল গাড়ি, কন্ডিশন দেখ, লেদার সিট কভার থেকে, টায়ার থেকে, অ্যালয় হুইল থেকে।
সুপার, 17 27 42,000 কিলোমিটার চলা, ওবি ফার্স্ট ওনার। গাড়িটার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। আচ্ছা, প্র্যাকটিক্যাল একবার দেখাই, একবার প্র্যাকটিক্যাল দেখাই, দেখেন কত সুন্দর
নিশ্চয়ই নিশ্চয়ই দেখান, পুশ বাটনটাও দেখান, স্টিয়ারিং কন্ট্রোল দেখান, টপ মডেল, টপ আলফার নিচে এটা জেটা ভেরিয়েন্ট রয়েছে।
সিট, আবার পুশ বাটন, মানে এটা টপ মডেল একদম। ফাইনাল প্রাইস আজকে কত ছাড়তে পারবে বলেন?
দেখুন আপনি তো জানেন মার্কেটে 3.5 লাখের কোথাও নেই।
3 লাখের নিচে নেই, তোমার কাছে 3 লাখের নিচে 50,000 ডিসকাউন্ট আজকে বলেন।
আপনার জন্য আপনার ডিসকাউন্ট দেবো আপনার জন্য।
একদম একদম একদম,
চলুন আপনার জন্য আপনার কথাই রাখা থাকবে, মাত্র তাও 2,99,000 নেবো না, 2,98,000 টাকায় নিয়ে যাও।
একটাই শর্ট। আচ্ছা,
2,98,000 টাকা 17 27 জেটা, তাও ইগনিস, কোথাও দাদা মার্কেটে নেই।
মানে অবাক করা প্রাইস, টপ মডেলে পাচ্ছেন এবং গাড়িটা কোয়ালিটি কন্ডিশন আপনারা দেখছেন।
98, 2,98,000 টাকা দিন।
298,
প্রোফাইল যদি ভালো থাকে 3 লাখ টাকা থেকে 3.5 লাখ টাকা লোন হেসে খেলে হয়ে যাবে।
মানে আমি আর গাড়িটার ব্যাপারে কিছু বলবো না, এবার আপনারাই বলুন ফোন করে। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ব্রেজা, কত সাল এটা?
ব্রেজা, আজকে ব্রেজা দেব, আজকে 2018-র যে রেট সেটা 2020-র রেটের ব্রেজা দেব।
क्या बात, 2 বছর মানে প্রচুর ব্যাপার
আজকের যা রেটে দেবো আপনারা খুঁজেও পাবেন না কোথাও মার্কেটে।
একদম। কত সাল এটা?
2019-এর ডিসেম্বরের গাড়ি, চাইলে দেখতে পারেন, স্টিকার রয়েছে 19।
একদম এখন স্টিকার আছে 2/12/2019।
তো মারুতি ভিটারা ব্রেজা, তার উপরে ডিজেল, ভিডিআই।
আহ, মাইলেজ সুপার,
ভিডিআই মানে কি মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, একদম সুন্দর কন্ডিশন, সুপার মিন্ট কন্ডিশন।
ডিডিআইএস
2019-এর ডিসেম্বরের গাড়ি, 2029 ডিসেম্বর ট্যাক্স, ভিডিআই, মাত্র 44,000 চলা, উইথ এই যে সার্ভিস রেকর্ড, কারণ নাম্বার প্লেট খোলা আছে, খোলা আছে না, আমরা কোনো ঢেকে ভিডিও করি না।
সুপার একদম। প্রতিটা গাড়িতে নাম্বার প্লেট সব খোলা আছে, কোনো গাড়িতে আমরা ঢেকে ভিডিও করছি না
আপনারা মার্কেটে নিশ্চয়ই চেক করুন কি প্রাইসে অন্য গাড়ি বিক্রি হচ্ছে।
একদম। আচ্ছা, এটা কোট করেন
এটা আগে একটু বলে নিই যে গাড়িতে ভিডিআই এর গাড়িটা দেখুন কন্ডিশনটাকে একটু দেখুন, গাড়িতে কিচ্ছু কাজ করার নেই।
খুব সুপার কন্ডিশন, কন্ডিশন নিয়ে কথা হবে না। এক সপ্তাহ আগে ভিডিও করলাম, আজকে বেশি কথা হবে না, আজকে খেলা হবে Price নিয়ে।
Direct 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 price.
বলেন
তাহলে একদম ডাইরেক্ট প্রাইসের উপর চলে যাই।
একদম।
ধামাকাদার price, last price, only and only price 4,79,000 টাকায় নিয়ে যাও।
2025-এর কিন্তু শেষ ভিডিও,
2025-এর শেষ ভিডিও দাদা, এই ভিডিওতে আপনি হাত মেলান, এই ভিডিওতে আমরা মিনিমাম 10টা গাড়ি বিক্রি করেই ছাড়বো।
তার কারণ আমরা যে দামে দেবো কাস্টমার নিতে বাধ্য।
এই যে প্রাইসটা আমি যে দেব বছরের শেষ ভিডিওতে কথা দিচ্ছি, আপনারা যেখানে খুশি খুঁজে নিন।
একদম,
যদি আমার প্রাইসের যদি 50,000 টাকায় যদি আশেপাশে ধারে পাশে বলে দেয়, আপনি যেটা বলবেন আপনার কথা রাখা হবে।
क्या बात है, ডান। তাহলে ফিক্স এন্ড ফাইনাল হচ্ছে,
4,79,000 2020-র অলমোস্ট গাড়ি, 2030 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার, 44,000 চলা, ভিডিআই ডিজেল, আর একটা চুলের কাজ নেই গাড়িতে।
ডান একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের টাটা, নতুন না পুরনো গাড়ি এটা?
টাটা নেক্সন টপ মডেল, গাড়িটার কন্ডিশন দেখুন বন্ধুরা, সবে নিয়ে এসেছি।
সত্যি তাই।
আপনি ভেবে দেখুন এক সপ্তাহের মধ্যে গাড়ি নিয়ে এসে দাঁড় করানো, সব নতুন নতুন স্টক দেখানো, গাড়ি এরকম কন্ডিশনে দেখানো মানে গাড়িটার কন্ডিশন কি হতে পারে।
গাড়িটা কত সালে গাড়ি বলেন দিনি?
আমাদের অত ধোলা মোছা করা একদম সময়ও হয়ে ওঠেনি।
হ্যাঁ একদম, দেখেন ফুল আনটাচ গাড়ি, এখনো ব্র্যান্ড নিউ কোম্পানির ব্যাটারি আছে, সিল টু সিল আছে
গাড়ির কন্ডিশন নিয়ে দেখতে পারবেন, গাড়ির কন্ডিশন ব্যাটারি থেকে আরম্ভ করে পুরো সিল টু সিল আমাদের চেক করা, একটু দেওয়ার আগে আমাদের এগুলো সব পরিষ্কার করে দেওয়া হবে।
একদম। আচ্ছা, কত সালে এটা?
2018 লাস্টের গাড়ি, 2028 লাস্ট পর্যন্ত tax paid, first owner, Tata Nexon XZ plus, XZ plus মানে কি পুশ বাটন স্টার্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু, ব্যাক ক্যামেরা আরম্ভ করে অ্যালয় হুইল সমস্ত।
28-এর লাস্ট ট্যাক্স, XZ plus, একদম alloy wheel, push button start, projector headlamp, আর কালারটা কিন্তু গার্লফ্রেন্ড কালার, মানে খুব সুন্দর কালার এটা।
আর গাড়ির condition নিয়ে কিচ্ছু কথা হবে না, মারাত্মক, দারুন দারুন দারুন। আরে দাদা,
আচ্ছা, সঙ্গে গার্লফ্রেন্ড প্রাইসটা করে দাও।
আচ্ছা গার্লফ্রেন্ডের জন্য 2018-র গাড়ি, 28-এ ট্যাক্স, মিনিমাম মার্কেটে যে রেট চলছে 5 লাখ 5.5 লাখের নিচে কেউ নেই।
2018, 18 লাস্ট, 28-এর লাস্ট ট্যাক্স, ফার্স্ট ওনারে। তার কারণ টাটার ভরসা
আপনি ভেবে দেখুন টপ মডেল, টাটার ভরসা, তার উপরে টাটা নেক্সন, তার উপরে কোনো মডেল হবে না, একদম টপ মডেল, পুশ বাটনের সাথে গাড়ির কোনো একটা কিচ্ছুর কাজ নেই, চারটে টায়ার ব্র্যান্ড নিউ টায়ারের সাথে গাড়ির এরকম সুপারমিন কন্ডিশনের সাথে আপনারা ভাবছেন কত, 5 লাখ, 499,
একদম নিশ্চয়ই। কত বলেন? লাগবে না, লাগবে না,
তাহলে অন্তত 475 করে দিন, সেটাও
সেটাও লাগবে না। আজকে লাস্ট ভিডিও, 2025-এর শেষ ভিডিও।
চলুন দাদার জন্য আজকে best price, only and only price 4,48,000 টাকায় নিয়ে যাও।
ও ভাই, 4,48,000।
4,48,000 টাকায় 2018-র গাড়ি, 28 টপ মডেল গাড়ি, একটা চুলের একটা সিঙ্গেল কোনো কাজ পাবেন না। এরকম যদি ওয়েট করেন তাহলে এই মকা হাত থেকে বেরিয়ে গেল।
2025-এর শেষ ভিডিও আপনাদের জন্য সুপার চ্যালেঞ্জিং
প্রাইস হতে চলেছে মাত্র 4,48,000 টাকায় টপ মডেল। যদি এক পিস খুঁজে দেখাতে পারেন, যেটা বলবেন মেনে নেবো, তাও ফার্স্ট ওনারের সাথে।
এবং লোন অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ভেনু।
ভেনু, আজকে ভেনু দাদা আপনার ভিডিওতে আজকে প্রথম এই রেটের আজকে হিস্ট্রি হতে চলেছে।
হিস্ট্রি হতে চলেছে, क्या बात है।
যাদের স্বপ্ন ভেনু কিনবো, দাদা ভেনু, আজকে ভেনু স্বপ্ন পূরণ করব।
আচ্ছা, কত সালে এটা?
গ্র্যান্ড i10 এর দামে আজকে ভেনু দেব।
কত সালে এটা?
2020-র লাস্টের গাড়ি আছে,
আচ্ছা, 20-র লাস্টের গাড়ি, একবার দেখতে হয় তাহলে।
দেখুন দেখুন নিশ্চয়ই
এখনো দরজার ঘাট অব্দি দেখেন,
2020-র গাড়ি দেব, তাও 2030 পর্যন্ত ট্যাক্স পেড করে দিচ্ছি।
20-র গাড়ি 30 সাল অব্দি প্যাক,
2030 গাড়ি পর্যন্ত ট্যাক্স পেড থাকছে। ফার্স্ট ওনার গাড়ি, একটু ময়লা ধুলোবালি লেগে আছে।
বাট আনটাচ গাড়ি। এটাই হলো রোয়া ইঞ্জিন। আর যখন আপনারা কিনবেন তখন পরিষ্কার পরিচ্ছন্ন ইঞ্জিন হবে। লাভেদার 2020-র 30 সাল অব্দি ট্যাক্স,
2020-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি, মাত্র গাড়িটা 55,000 চলেছে with company service record.
ফার্স্ট ওনারে, সুপার, একদম
Number plate খোলা আছে, আপনারা নাম্বার প্লেট চেক করে সার্ভিস রেকর্ড চেক করে তারপরে আসুন।
একদম। আর ভেনুর প্রচুর ডিমান্ড, তার কারণ গাড়িটা খুব ভালো গাড়ি
ভেনুর প্রথম ডিমান্ড দারুণ, মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, ভালো গাড়ি।
এবং সেই হিসাবে ভালো প্রাইস দিয়ে দাও,
দেখুন একটা মিড এসইউভি সেগমেন্টের ভেনুর ডিমান্ড মারাত্মক।
মারাত্মক।
আজকের আপনাকে গ্র্যান্ড i10 এর রেটে আজকে ভেনিউ দেব, বছরের শেষে লাস্ট অফার প্রাইস দেবো আপনাকে, অনলি এন্ড অনলি price বলে দেবো, ডাইরেক্ট বলে দিচ্ছি price, only and only price 4,78,000 এ নিয়ে যাও।
ভেনু নিয়ে যান একদম। কত টাকা? অনলি কত? মন খুলে, মন খুলে 478।
4,78,000 টাকায় 20-র গাড়ি, 30 ট্যাক্স, ফার্স্ট ওনার ভেনিউ, 478।
ওবি ভেনু, অন্য কোনো গাড়ি নয়
দাদা গ্র্যান্ড i10 এর রেট কি চলছে একটু যে নিয়স গাড়ির, আর আমি সেই গাড়ির রেটে আজকে ভেনু গাড়ি দিচ্ছি।
একদম। তো অডিয়েন্সদের
আপনি কেন গ্র্যান্ড i10 নিতে যাবেন? আপনি এসইউভি গাড়ি নিয়ে আপনি যেখানে খুশি ঘুরতে যান।
একদম, অডিয়েন্সদের একটি কথা বলবো, ভিডিও দেখে যদি গাড়ির প্রাইস, গাড়ি আপনাদের পছন্দ হয়, প্র্যাকটিক্যাল আপনারা চলে আসুন আর গাড়িটা আগে দেখুন, আশা করি কেউ ফেরত যাবেন।
দেখুন আগে নিশ্চয়ই আগে আগে চালান, মেকানিক্যাল চেক করুন। প্রত্যেকটা গাড়িতে এক বছরের ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি পাবেন আর নন অ্যাক্সিডেন্টালের গ্যারেন্টি পাবেন।
क्या बात है, क्या बात,
আপনারা আসে দেখুন গাড়ি, এর থেকেও কম দাম যদি আপনি খুঁজতে যান সারা মার্কেটে, সারা OLX platform যেখানে খুশি আপনি চেক করতে পারেন, একটা খুঁজে দেখাতে পারবেন না।
পাবেন না একদম,
তাও কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, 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 কোনো সেকেন্ড ওনার গাড়ি নেই এখানে।
নেই একদম।
2013-র গাড়ি, brand new tyre, Mahindra Quanto C6, কোনো বেস মডেল C2 C4 নয়, C6 variant, C6 variant.
Brand new tyre, क्या बात है। আচ্ছা, C6 variant,
গাড়ি কন্ডিশন এটাও দেখাতে পারো, ইঞ্জিন চাইলে তুমি খুলে, এটাও খোলা আছে, কারণ তুমি যদি দেখতে চাও সেটাও দেখাতে পারো।
একদম। আচ্ছা,
সমস্ত অডিয়েন্সদের কন্ডিশন দেখলেই বুঝতে পারছে,
ও কত 13-র গাড়ি, একবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখুন, আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, এখানে এখনো অব্দি সিল আছে সেইভাবেই, সিল টু সিল।
পুরো সিল টু সিল আমাদের চেক করে তারপরে আমরা গাড়ি কাস্টমারদেরকে দেখাই।
একদম
এত সুন্দর গাড়ি, এরকম কোয়ালিটি গাড়ি নিতে হলে আপনাদেরকে কোথায় আসতে হবে?
একবার ব্যানারটা দেখাও আগে।
হুইলার্স পয়েন্টে।
একদম নিশ্চয়
হুইলার্স পয়েন্টে আসতে হবে। হাওড়ার বুকে একটাই নাম হুইলার্স পয়েন্ট। আপনারা জানেন আমাদের প্রাইস বিট করা মানে মুমকিন না, অসম্ভব, অসম্ভব প্রাইস।
অসম্ভব।
আজকের যে প্রাইসটা আপনাদেরকে দেবো, আপনারা গ্রামে যেখান থেকে খুশি আসুন, পেমেন্ট করবেন, সাথে সাথে গাড়ি নিয়ে চলে যাবেন।
কত টাকা নেবেন বলেন? 13-র গাড়ি হিসেবে কিন্তু দাম ঠিকঠাক, 13-র 28, সর্ব পেপার complete.
2013-র গাড়ি, 28 ট্যাক্স, টপ C6 Condition, কোনো কথা হবে না। প্রাইস একটাই নেবো আপনাদের কাছ থেকে, মাত্র 2,10,000, তার থেকেও কম নেবো আজকে।
2 লাখ 10 লাগবে না, 2 লাখ 5 লাগবে না,
199 নিয়ে নি তাহলে লাস্ট একদম 199।
199। চলেন আরো 1000 কম করেন,
আপনার জন্য আরো 10,000 টাকা কম, 1,88,000 টাকায় নিয়ে যাও।
আরো 10,000 কম, 1,88,000 টাকায় পাচ্ছেন কোয়ান্টো।
এরকম 7 সিটার গাড়ি, কোয়ান্টো 7 সিটার মাহিন্দ্রার গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি, আর গাড়িতে একটা চুলের কাজ নেই, চারটেই ব্র্যান্ড নিউ টায়ারের সাথে দেখালাম, একদম সুপার মিন্ট কন্ডিশনে।
একদম। আর ইঞ্জিন তো আপনাদের দেখিয়ে দিলাম,
নিতে হলে কিন্তু বারবার বলছি আসতে হবে, বুকিং করতে হবে, কল করুন, বুকিং করুন, ফার্স্ট ওনারের সাথে, ফার্স্ট ওনারের সাথে ডিজেল গাড়ি,
তা না হলে উড়ে যাবে, থাকবে না। আচ্ছা, তারপরে 8 সিটার মারাজো,
মারাজো গাড়ি। আজকে মারাজো গাড়ির রেট নিয়ে আপনারা জানেন, আজ যে প্রাইসটা যেটা বলবো,
মার্কেটে খেলা চলছে, রেট নিয়ে মার্কেটে খেলা চলছে, আর আমরা অরিজিনালি মাঠে নেমে খেলছি। বলেন,
মার্কেটে যে রেটে খেলা চলছে দাদা, তো বাদ দিন, আপনারা একটাই আমাদের দেখুন হুইলার্স পয়েন্ট কি প্রাইস দিচ্ছে, তারপরে আপনি কম্পেয়ার করুন মার্কেটের সঙ্গে।
বাদ দিন, নিশ্চয় জাস্ট করুন, নিশ্চয়। আচ্ছা, এটা কত সালের?
আজকের 19-এর গাড়ি, 19-এর গাড়ি, 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পেড, মাহিন্দ্রা মারাজো, ঠিক আছে, M6 variant রয়েছে।
ও 19-এর গাড়ি, আমি তো ভাবলাম 16-র গাড়ি হয়তো। মারাজো
আর গাড়ির কন্ডিশন দেখুন বন্ধুরা, ওফ, এখন কিছু কথা হবে না, কিচ্ছু কথা হবে না গাড়ি নিয়ে, একদম মানে টান গাড়িটার যা পিক আপ, গাড়িটা আমরা চালিয়ে গাড়িটার মন ভরে গেছে এরকম গাড়ি।
একদম এখনো সেইভাবে কাঁচে সব স্টিকারটা সব আছে, মানে আনটাচ গাড়ি এটা একদম। আচ্ছা, এই গাড়িটা ওয়ান শটে কোট করেন,
দেখুন মার্কেটে এই গাড়িটার আপনারা নিশ্চয়ই সবাই জানেন, এখন সবাই দেখুন সবাই গাড়ি নিয়ে ঘাটাঘাটি করছে। মার্কেটে 19-এর গাড়ি 29 ট্যাক্স, কি রেট M6 মোটামুটি 5 লাখ 80-র নিচে একটা প্রাইস পাবেন না। যারা যারা চ্যালেঞ্জ করছে 5,80,000 টাকা, পার নিচে নেই, নেই।
একটাও পাবেন পাবেই না। আর আজকে তোমার কাছে একটাই একদম ওয়ান শট,
কি প্রাইসে দেওয়া যায় একটা না, আপনারা বলুন আপনারা কি প্রাইস চাইছেন। হুইলার্স পয়েন্ট আপনারা কি প্রাইস দিলে আপনারা খুশি হবেন, সেই প্রাইসটাই আপনাদেরকে দেওয়া হবে। বলুন 5,80,000 টাকা মার্কেট রেট, আমি আপনাদের জন্য কত নেব?
নিশ্চয়ই বলেন কত আজকে? কত?
5.5 লাখ, 5 লাখ পর্যন্ত করে দিই, চলুন লাস্ট পর্যন্ত।
80,000 কম, চলেন 4 লাখ, 4,95,000 করে দাও
80,000 টাকা মার্কেট থেকে কম, যারা চ্যালেঞ্জ বলছে তাদের থেকেও কম, 4,95,000। বন্ধুরা হুইলার্স পয়েন্টের নাম মনে রাখবে, হুইলার্স পয়েন্ট শুধু শুধু আপনাদের ভালোবাসা পায় না, শুধু শুধু এক সপ্তাহের মধ্যে আবার নতুন নতুন স্টক নিয়ে আসে না। এটা আমাদের কথা, এটা আমাদের ভালোবাসা যে আমরা প্রত্যেকবার নতুন নতুন ভিডিওতে নতুন নতুন গাড়ি নিয়ে আসবো এবং আপনাদেরকেই আপনাদের রেটে আপনাদের গাড়ি দেবো।
একদম।
19-এর গাড়ি, 29, ফার্স্ট ওনার, মাত্র 62,000 70,000 মতন চলা গাড়ি।
ওকে, বলেন।
প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 4,45,000 টাকায় নিয়ে যাও।
4,45,000 টাকায় পাচ্ছেন মারাজো 19-এর।
19-এর গাড়ি, 29। দেখো, প্রজেক্টর হেডলাইট থেকে ফগ লাইট থেকে শুরু করে গাড়িতে কিন্তু স্যার একটাই উদ্দেশ্য, প্লিজ হাত জোর করে আপনাদেরকে বলছি, তারপরে বার্গেন করবেন না, বার্গেন করবেন না।
আচ্ছা, দামাদামি আর করবেন না
আপনারা থেকে আমরা নিজস্ব ভাবে কমিয়ে দিই মাত্র 4,45,000 টাকায়। একটা পিস খুঁজে দেখান, যদি খুঁজে দেখাতে পারেন তাহলে আপনাদেরকে ডিসকাউন্ট করানো হবে।
একদম। আচ্ছা, তারপরে একটি ন্যানো দেখায়, খুব ছোট, খুব ছোটখাটো গাড়ি,
চলুন একটা ন্যানো গাড়ি দেখাই, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার গাড়ির কন্ডিশন দেখুন, আগে গাড়ির কন্ডিশনটা দেখুন, দারুণ।
এখনো দরজা সেইভাবে আওয়াজ আছে।
ন্যানো টুইস্ট পাওয়ার স্টিয়ারিং এর সাথে।
আচ্ছা, ন্যানো টুইস,
ন্যানো টুইস্ট নর্মাল নয় দাদা, নর্মাল নয়, ব্র্যান্ড নিউ টায়ারের সাথে 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেড, ফার্স্ট ওনার, 42,000 চলা ন্যানো গাড়ি, ন্যানো টুইস্ট পাওয়ার স্টিয়ারিং এর সাথে, মিউজিক সিস্টেমের সাথে, লেদার সিট কভার সাথে, সব কি চাই একটাই।
আবার ব্র্যান্ড নিউ টায়ার। কত সালে এটা? 26 সাল অব্দি ট্যাক্স। চলেন ওয়ান শট করেন, ওয়ান শট, একটাই একটাই কোট করেন, একটাই কোট। আজকে দাম নিয়ে খেলতে ভালো লাগছে, বলেন অনেক।
চলুন 95,000 টাকা একদম লাস্ট প্রাইস করে দিচ্ছি। মার্কেটে দেখুন 1,20,000 টাকার নিচে কোথাও, 1,30,000-এর নিচে কোথাও নেই।
অনলি 95,000 টাকায় নিয়ে যান ন্যানো, সব থেকে টপ মডেল এটাই,
16-র গাড়ি, 26 tax, XT variant, nano twist, বারবার বলছি পাওয়ার স্টিয়ারিং এর সাথে, মার্কেটে 1,20,000-র নিচে কোথাও নেই, কিন্তু 95ও নেব না, আপনাদের জন্য লাস্ট প্রাইস দেবো 88,000 টাকা দিন,
নিশ্চয়ই কোথাও নেই। আচ্ছা, কত নেবেন? 80, 90, ও 88,000 টাকায় নিয়ে যান,
89,000 লাস্ট প্রাইসে আপনারা দিন আর গাড়িটা নিয়ে যান।
একদম
এরকম সুন্দর গাড়ি একটা পিস কিন্তু খুঁজলে আর পাবেন না এই প্রাইসে।
পাবেন না। কত সুন্দর কন্ডিশন দেখেন।
মাত্র 89,000 টাকায় 16-র 26 ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আপনারা নিয়ে যান।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
সেলেরিও, সেলেরিও অটোমেটিক 2015-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স পেড।
সেলেরিও। কত সালে এটা? 15-র গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স, আবার ফার্স্ট ওনার একদম।
একটা কুইড দেখিয়েছিলাম আপনার গাড়ি, সাথে সাথে কাস্টমার এসে নিয়ে গেছে। এইটাও যে উনি একদিন পছন্দ করেছিলেন, কিন্তু লোনের জন্য আটকে গেছে বলে আপাতত আছে।
আচ্ছা আচ্ছা, আবার নিয়ে
যে আগে আসবে, যে আগে বুক করবে তার জন্য এই গাড়িটা থাকবে।
15-র গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স,
15-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ভিএক্সআই গাড়ি, অটোমেটিক গাড়ি, অটোমেটিক গাড়ি মার্কেটে 2.5 লাখ টাকার নিচে কোথাও নেই।
ফার্স্ট ওনার। क्या बात है, প্রাইস? আর তোমার কাছে
ভিএক্সআই বলছি, ভিএক্সআই ওই ফার্স্ট ওনার গাড়ি।
একদম, তোমার কাছে রেট
কি রেটে আপনাদেরকে দিলে তোমার মন খুশি হবে?
ওয়ান শট, একটাই প্রাইস বলো।
চলুন, লাস্ট ভিডিওতে আমাদের প্রাইস ছিল 199, যেটা আমাদের ছিল, কোনো লোকানোর কিছু নেই, কাস্টমারের বুক হয়েছিল।
আচ্ছা,
এখন যে নেবে তার জন্য ইয়ার এন্ড অফার পাবে, লাস্ট প্রাইস পাবে 199-এ আমার বুক হয়ে গেছিল, কিন্তু এবার যে নেবে তার জন্য জ্যাকপট অফার চলছে মাত্র 1 লাখ 85,000-এ নিয়ে যান।
1,85,000।
185-এ VXI automatic, একটা পিস দেখাতে পারবেন না।
আচ্ছা, তারপরেই আমাদের জ্যাজ, কত সালে এটা?
জ্যাজ গাড়ি, 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স পেড, ফার্স্ট ওনার গাড়ি, হন্ডা জ্যাজ, তাও ভিএক্স।
26 সাল অব্দি, সুপার, একদম Obi VX top model, brand new seat cover,
ভিএক্স মানে top model, alloy wheel, তার সামনে দেখুন fog light থেকে সিট কভার থেকে touch screen, back camera, navigation, কি চাই, স্টিয়ারিং কন্ট্রোল থেকে সব আছে, ইলেকট্রনিক ORVM সমস্ত কিছু রয়েছে এয়ারব্যাগের সাথে।
একদম। এটাই কোট কত করছো?
16-র গাড়ি, 26 ট্যাক্স। দেখুন মার্কেটে কিছু না হলেও টপ মডেলের একটা প্রাইস 16-র গাড়ি মিনিমাম 3 লাখ 30 হওয়া দরকার, এটা জাস্টিফাইড রেট।
একদম আজকে তোমার কাছে
কিন্তু হুইলাস পয়েন্ট বছরের যেটা মহা ধামাকা প্রাইস আপনাদের জন্য লাস্ট প্রাইস কোট করে মাত্র মাত্র 2,69,000 টাকা নিয়ে,
2,69,000 টাকায় 16-র গাড়ি,
2,69,000 টাকা, 16-র গাড়ি, তাও টপ মডেল গাড়ি, ওবি ফার্স্ট ওনার গাড়ি, 42,000 চলা গাড়ি, পেট্রোল গাড়ি, ওবি ফার্স্ট ওনার গাড়ি নিয়ে যাও।
ওবি টপ মডেল, সুপার, একদম। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ইকো স্পোর্ট, এটা কত সালের?
ইকোস্পোর্ট 2015-র গাড়ি, 15-র গাড়ি, গাড়ির কন্ডিশন দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, 30 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনারের গাড়ি, ফার্স্ট ওনারের ডিজেল ইকোস্পোর্ট, মানে মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, মিনিমাম 20-22-এর মাইলেজ সবসময়।
15-র গাড়ি, দারুণ কালার, নিশ্চয়ই 15-র গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স, একদম একদম কথা হবে না, क्या बात है। আচ্ছা,
ফার্স্ট ওনারের গাড়ি কি প্রাইস দিই বলো?
এটা কোড কত করছো?
15-র গাড়ি 30 ট্যাক্স যদি হয়, ফার্স্ট ওনারের গাড়ি কি রেট হওয়া উচিত?
একদম
মিনিমাম 3 লাখ 20, 3.5 লাখ টাকা।
মার্কেটে চলছে এমন, বাট আমি এসছি কোথায়?
সাড়ে তিন
হুইলাস পয়েন্টে, তার জন্য তো বেশ ধামাকা, একটাই শর্ট করে, ওয়ান শট,
হুইলাস পয়েন্টে বেশ ধামাকা দিতেই হবে। চলুন আপনাদের জন্য একটা লাস্ট প্রাইস করে দিচ্ছি, 2,99,000 টাকা নিয়ে যাও।
2,95,000 করা যায় না?
2,95,000 দাদার রিকোয়েস্টে আজকের জন্য মহা ধামাকা প্রাইস আমরা হুইলাস পয়েন্ট নিজে থেকে কম করে দেবে আপনাদের জন্য, আপনাদেরকে বার্গেন করার সুযোগই দেবে না। মাত্র প্রাইস থাকছে 2,69,000 টাকায়, মহা চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে যদি কেউ দিয়ে দেয় যেটা বলবে মেনে নেবো দাদা।
क्या बात,
2,69,000 টাকায় 15 30 ওবি ফার্স্ট ওনার, ওবি এরকম কন্ডিশনে ইকোস্পোর্ট, একটা পিস দেখিয়ে দাও, যেটা বলবে মেনে নেবো। 13-র গাড়ি 12-র গাড়ি কি রেট চলছে, আমি 15 30 দিচ্ছি।
একদম নিশ্চয়ই। থাকছে আমাদের
হন্ডা ইয়ন 2015-র গাড়ি, 30 ট্যাক্স, মাত্র 22,000 চলা গাড়ি, top model Magna plus.
হন্ডা ইয়ন, তো Top model, মাত্র 22,000 চলা।
বাজার
চলেন ওয়ান শটে প্রাইস করেন যাতে নিতে পারে।
এক শটে প্রাইস দেব মাত্র only and only price 1,79,000, 1,79,000 টাকায় এরকম সুন্দর গাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
ডান, একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে।
কল করুন, কল করুন, নাহলে কিন্তু আর থাকবে না এইসব গাড়ি।
আচ্ছা, তারপরেই থাকছে
চলুন 2016-র গাড়ি, 26 পর্যন্ত ট্যাক্স, এটা 6 সিটার, বেবি নিয়ে 6 seater বসতে পারে, চারটেই ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
7 seater, 5 seater, 6 seater, একদম Brand new tyre. একদম।
16-র গাড়ি আপনি বলুন কি রেট দেবো?
কত বলেন?
আপনি বলুন 16-র গাড়ি কি রেট দিলে আমাদের কাস্টমার, আপনাদের ভিউয়ার্স
আপনি যে রেটটা দেবেন আমার কাস্টমার সেটাই খুশি হবে।
চলুন, আপনার জন্য একটা best price, one shot price বলছি, মাত্র 1,25,000 টাকায় নিয়ে যাও।
যদি বেস্ট প্রাইস দিয়ে দাও। 1,25,000 টাকা।
1,25,000 টাকায় 2016-র গাড়ি, তাও কিন্তু ফার্স্ট ওনার গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি,
সিবিল ভালো হলে loan available.
First owner grand i10, grand i10 নিয়ে যান, 2017-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনার গাড়ি, গ্র্যান্ড i10 white colour.
granite 27 সাল অব্দি ট্যাক্স, ওবি ফার্স্ট ওনার, একদম।
কি প্রাইস দেবো বলুন আপনাদের জন্য, কি প্রাইস আপনারা হলেন বলুন?
প্রাইজে তো খেলা, বছরের শেষ প্রাইজে খেলা বলেন,
17-র গাড়ি মার্কেটে মিনিমাম 3 লাখের নিচে নেই, আপনারা ভালো মতো জানেন।
ছেড়ে দেন। আজকে তোমার কাছে কত?
আমার প্রাইস থাকছে মাত্র 2,39,000 টাকায় দিয়ে যাও।
ও ভাই, 17-র গাড়ি 2,39,000, Super super deal.
17-র গাড়ি 2,39,000, ওবি first owner.
আচ্ছা, তারপরেই থাকছে অ্যামেজ, একদম
অ্যামেজ 2015-র গাড়ি, 2030 পর্যন্ত ট্যাক্স পেড করা, ডিজেল, মাইলেজ কিং, মাইলেজ কিং, 20-22-এর উপরে মাইলেজ,
30 সাল অব্দি ট্যাক্স, क्या बात है। কত যেতে পারে? 20-22-এর উপরে মাইলেজ, একদম।
ফার্স্ট ওনার গাড়ি, এগুলো সব ফার্স্ট ওনার, সব ফার্স্ট ওনার, সব কোনো সেকেন্ড ওনার নেই, সব ফার্স্ট ওনার গাড়ি।
মানে একটাও গাড়ি সেকেন্ড ওনার নেই,
হুইলার্স পয়েন্ট ফার্স্ট ওনারের চ্যালেঞ্জ করে, আপনারা খেয়াল রাখবেন।
একদম। আচ্ছা, এটা কোট কত করছো?
15-30 মার্কেটে যা প্রাইস চলছে আপনি কম্পেয়ার করুন, আমাদের যা প্রাইস থাকছে আপনাদের জন্য বেস্ট অফার প্রাইস মাত্র 2,29,000 টাকা দিন, এই গাড়িটা নিয়ে যান।
ও ভাই, 2,29,000 টাকায় নিয়ে যাও।
ডিজেল গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি।
ওকে, তারপরে এই গাড়ি, একদম
রিটস গাড়ি চাই, ভিএক্সআই ডাক্তারের গাড়ি চাই, দেখুন পুরো লোগো লাগানো ডাক্তারের, পুরো মেনটেন গাড়ি, 2013-র গাড়ি, 28 ট্যাক্স, ভিএক্সআই, মাত্র 60-62 হাজার চলা গাড়ি, উইথ রেকর্ড।
একদম। কত সালে এটা? 28 সাল। ওকে ওকে, অনলি
প্রাইস থাকছে আপনাদের জন্য মাত্র 1,69,000 টাকা দিয়ে দাও।
ও ভাই, 1,69,000 টাকায় 13-র গাড়ি আর নিয়ে যাও, একদম।
1,69,000 টাকা দাও, 13-র গাড়ি দেবো, তাও ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, তারপরেই থাকছে ওয়াগনার।
বাজেট কম, লাইফ টাইম ট্যাক্স পেডালা গাড়ি চাই, নিয়ে যাও।
একদম একদম।
প্রচুর ইনকোয়ারি এসেছিল, কিন্তু যার নেওয়ার কথা একবারই আসবেন, গাড়ি পেমেন্ট করে নিয়ে চলে যাবে।
ওকে, আচ্ছা,
11-র গাড়ি, life time tax paid, WagonR, blue eye shape, মার্কেটে মিনিমাম 1,60-70-এর নিচে নেই।
একদম নেই।
আমাদের কাছে যেটা প্রাইস থাকছে মাত্র 1,28,000 টাকায় নিয়ে যাও।
ও ভাই, 1,28,000 টাকায় লাইফ টাইম ট্যাক্স,
1,28,000 টাকায় ফার্স্ট ওনার গাড়ি 1,28,000 টাকায় নিয়ে যাও।
একদম। আচ্ছা, তারপরেই থাকছে আবারও অ্যামেজ,
আবার অ্যামেজ, অ্যামেজ 14-র গাড়ি, 29 tax, first owner, first owner, petrol গাড়ি, পেট্রোল গাড়ি।
14-র 29, first owner, পেট্রোল গাড়ি।
প্রাইস থাকছে আপনাদের জন্য এসভি ভেরিয়েন্টে মাত্র 56,000 চলা, প্রাইস 1,88,000 টাকা নিয়ে যাও।
ও ভাই, 1,88,000 টাকায় পেয়ে যাচ্ছে।
1,88,000 টাকায় 14-র 29 কোথায় পাবেন দাদা?
আর কত সালে এটা?
ডিজায়ার 2015-র গাড়ি, 30 পর্যন্ত tax paid, first owner, VXI, মাত্র 26,000 চলা গাড়ি।
ডান,
প্রাইস থাকছে 3.5 লাখ, 3,60,000 ছেড়ে দিন।
ছেড়ে দিন।
হুইলার্স পয়েন্টে প্রাইস থাকছে মাত্র 3,19,000 টাকায় নিয়ে যাও। 19,000 টাকায়, তাও 26,000 চলা গাড়ি, উইথ রেকর্ড গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি নিয়ে যাও হুইলার্স পয়েন্ট থেকে।
3,19,000 টাকায় ওবি ডিজায়ার পাচ্ছেন, একদম
ডিজায়ার ভিএক্সআই পেট্রোল গাড়ি, ঘরের গাড়ি নিতে হলে দেখুন
আচ্ছা, তারপরেই থাকছে ইটিওস,
ইটিওস টয়োটার গাড়ি, জানেন ইঞ্জিন নিয়ে কোনো কথা হবে না, এর গাড়ি চলে গেলেও কিছু হবে না আরামসে, কারণ কি এর বিল্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
একদম 1 লাখ কিলোমিটার অব্দি কোম্পানি দিচ্ছে। কত সালে এটা?
14-র গাড়ি, 29 পর্যন্ত tax paid, first owner, Toyota Etios G variant, petrol গাড়ি, মাত্র 60,000 চলা, প্রাইস থাকছে মাত্র 2,49,000 টাকা নিয়ে যান।
14, 2,49,000,
2,49,000 টাকায় 29 পর্যন্ত ট্যাক্স পেড করে ফার্স্ট ওনারের গাড়ি।
একদম একদম সুপার। তো নেক্সট থাকছে আমাদের আবারও ডিজায়ার, বা ডিজেলে, একদম ভিডিআই ডিডিআই এর এবং ব্র্যান্ড নিউ টায়ারের সাথে।
আবার ডিজেল, ডিজেল ভিডিআই, প্রচুর ইনকোয়ারি এসছে, প্রচুর দাদা ডিজেল টায়ারের সাথে, ব্র্যান্ড নিউ টায়ার, কোনো কথা হবে না।
ভাই গাড়ি চালাবেন কোনো কথা হবে না। কত সালে এটা?
2012-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা, ফার্স্ট ওনারের গাড়ি, ভিডিআই ডিজেল, tax paid, Obi diesel,
সুপার। 12-র গাড়ি, 27 অব্দি ট্যাক্স, Obi first owner, চারটে চারটে tyre brand new.
brand new.
আচ্ছা, কোট করেন যাতে নিতে পারে, 12-র গাড়ি হিসেবে কিন্তু
নিশ্চয়ই নিশ্চয়ই 12-র গাড়ি হিসাবেই আপনাদের দেখুন মার্কেটে 2 লাখ 15-20 অ্যাটলিস্ট মিনিমাম।
ছেড়ে দেন, মার্কেটের কথা ছেড়ে দেন,
চলুন আপনার জন্য 1,99,000 টাকা করে দিই, একটাই প্রাইস দেবো আপনাদের জন্য, মাত্র 1,88,000 টাকা দিন, এই গাড়িটা নিয়ে যান।
ওয়ান শট করে, ওয়ান শট করে, একটাই প্রাইস নিয়ে যান।
তাও নিউ শেপের গাড়ি, নিউ শেপের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, ডিজেল গাড়ি, 1,88,000 টাকায় দেবো।
1 লাখ নিউ শেপ, 1,88,000 টাকায়। তো নেক্সট থাকছে আমাদের আবারও ওয়াগনার,
আবার ওয়াগনার ভিএক্সআই 2013-র গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার, মাত্র 42,000 চলা গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, প্রাইস থাকছে মাত্র 1,79,000 টাকায় দিয়ে দাও।
সুপার, 1,79,000 টাকায় 13-র গাড়ি,
1,79,000, 13-র গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পেড, ফার্স্ট ওনার গাড়ি, পেট্রোল গাড়ি।
পেট্রোল গাড়ি। আচ্ছা, তারপরে অল্টো, মাইলেজ চাই,
মাইলেজ চাই, অল্টো চাই, অল্টোর কোনো মানে সাবস্টিটিউট হয় না জানেন বন্ধুরা।
একদম একদম
মাত্র 32,000 চলা গাড়ি, অল্টো K10, চারটেই এটাও ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, পেট্রোল গাড়ি, প্রাইস থাকছে মাত্র আপনাদের জন্য 1,29,000 টাকায় দাও।
অল্টো কেটে একদম 1,29,000 টাকা।
1,29,000 টাকায় 13-র 28 দেবো, তাও কম চলা গাড়ি, 32,000 চলা গাড়ি দেবো।
क्या बात है, 1,29,000 নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে টাটা
ডিজেল গাড়ি, টাটা টিয়াগো, গাড়ির কন্ডিশন বন্ধুরা প্রচুর মানে ইনকোয়ারি এসছে, প্রচুর ফোন এসছে।
টিয়াগো।
আমার গাড়িটা অ্যাকচুয়ালি তখন ছিল না, গাড়িটা আমি দেখাতে পারিনি, প্রচুর ফোন এসছে বন্ধুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সালের?
আপনারা এবার আর ওয়েট করবেন না, কল করুন, চলে আসুন। 2017-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, 44,000 চলা গাড়ি, ডিজেল গাড়ি, মানে মাইলেজ নিয়ে কোনো কথা হবে না, সব সময় 22-23-এর উপরে মাইলেজ।
17-র গাড়ি, 27 ট্যাক্স, ওকে, একদম সুপার। ওকে, কোড কত করছেন?
গাড়ির কন্ডিশন অনুযায়ী ব্যাটারি, নতুন ব্যাটারির সাথে প্রাইস থাকছে মাত্র 1,99,000 টাকা নিয়ে যাও।
সুপার, 1,99,000 টাকায় টাটা টিয়াগো ওবি ডিজেল,
টিয়াগো 2017-র গাড়ি, তাও ফার্স্ট ওনার গাড়ি।
সুপার।